মায়ের দিলে কেহ ভুলে আঘাত কবু দিও না, মায়ের চোখের পানি আল্লাহ সইতে কেউ পারে না, মায়ের চোখের পানি আল্লাহ সইতে কেউ পারে না। মায়ের দিলে কেহ ভুলে, মায়ের দিলে কেহ ভুলে আঘাত কবু দিও না, মায়ের চোখের পানি আল্লাহ সইতে কেউ পারে না। মায়ের দিলে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে যাচ্ছেন, যেতে যেতে দেখলেন একটা কবর পড়লো, সেই কবরে হাত তুলে দোয়া চাইতে যাবেন। আল্লাহ বলছেন, আয় আমার হাবিব, আমার এই বান্দার জন্য তুমি হাত তুলে দোয়া চেও না। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ পাক, ও তো আমার উম্মাত, সবাই কবরে সুন্দরভাবে শুয়ে আছে আরামে, আর আমার ওই উম্মাতটা আযাব ভোগ করবে কবরে, আমি আল্লাহ রসুল চোখে দেখে থাকতে পারি না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
সাহাবীদের নিয়ে নবী যাচ্ছে পথ ধরে, হঠাৎ করে কবর দেখে মোর নবীজি দাঁড়িয়ে পড়ে। সাহাবীদের নিয়ে নবী যাচ্ছে পথ ধরে, হঠাৎ করে কবর দেখে মোর নবীজি দাঁড়িয়ে পড়ে। দেখি নবী চলছে এক যুবক কবরে, সইতে না পেরে মোর নবীজি হাত তুলেছে দোয়া করে। আল্লাহ বলে হাবিব বাবা দোয়া তুমি করো না, আল্লাহ বলে হাবিব বাবা দোয়া তুমি করো না, ও জননী না করলে ক্ষমা ক্ষমা তাকে করব না। মায়ের দিলে।
যখন ঘোষণা আসলো ওহির মাধ্যম দিয়ে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বন্ধু দোস্ত, আপনি ওই যুবকের জন্য হাত তুলে দোয়া চাইবেন না। আল্লাহ রসুল দাঁড়িয়ে পড়লেন যে কি ব্যাপার, স্বয়ং আল্লাহর তরফ থেকে ওহী আসলো, হুকুম আসলো। ভালো করে শুনবেন। আল্লাহ বলছেন, আয় আমার হাবিব, ওর মা যতক্ষণ না ক্ষমা করবে ওই ছেলেকে আমি আল্লাহ ক্ষমা করব না। ভালো করে শোনেন, খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলে যাচ্ছি, গুরুত্বপূর্ণ নাশিদ আপনাদের সামনে উপস্থাপন করছে, একটু মন দিয়ে শুনবেন। আল্লাহ বলছে, হাবিব, ওর মা যতক্ষণ না ক্ষমা করবে আমি আল্লাহকে ক্ষমা করব না। আল্লাহ রসুল বলছেন, আয় আমার সাহাবারা, যাও এর মাকে তালাশ করো, এর মাকে তালাশ করো। এই কবরে যত মর্দা শুয়ে আছে, যত মাইয়াত শুয়ে আছে, সবাইকে তালাশ করো, আর বিশেষ করে এই যুবকের মাকে তালাশ করো। আহারে, সাহাবাই কেরামরা আস্তে আস্তে গুটি গুটি পায় গেলেন, গিয়ে দেখছেন একজন বুড়িমা থরথর করে কাঁপছেন আর বসে আছেন। সালাম দিয়ে বললেন, আপনাকে আল্লাহ রসুল ডেকেছেন, একটুকে আপনি আসবেন, একটু কি ডাকে সাড়া দেবেন? বলে, কেন আল্লাহ রসুল ডেকেছে? বলছে, কিসের জন্য ডেকেছে? আল্লাহ রসুলের কাছে গেলে আল্লাহ রসুল বলবে। এমন অবস্থায় বুড়িমা বলছে যে ঠিক আছে আমি যাব, তবে একটা কথা আপনাদেরকে বলি, কি কারণে ডাকছেন আমাকে একটু বললে ভালো হতো। কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন?
সাহাবীদের দিকে নবী ডাকে শেষে মা জননীকে, নবী বলে ও মা করো তোমার ছেলেকে। সাহাবীদের দিকে নবী ডাকে শেষে মা জননীকে, নবী বলে ও মা করো তোমার ছেলেকে। কত রাত মাঝে তুমি সেবা করিতে তাকে, সেই ছেলে চলছে আগুনে কঠিন কবরে বুকে। জননী কয় শত আমার ক্ষমা আমি করব না, জননী কয় শত আমার ক্ষমা আমি করব না, তার মারের দাগা আছে বলতে আমি পারি না। মায়ের দিলে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে পাঠালেন, তালাশ করলেন, দেখলেন মায়ের সন্ধান পাওয়া গেল। কি করলেন? আল্লাহ রাসূল আস্তে আস্তে গুটি পাই গেলেন। ও মা, মা আপনার ছেলের কবরে খুব আযাব হচ্ছে, আপনি একটু হাত তুলে দোয়া চান, আপনি একটু আল্লাহর কাছে মাপ চান, ওই ছেলেটার জন্য, সন্তানের জন্য আপনি একটু মাপ চেয়ে দেন। আপনি যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, আপনি যদি একবার ক্ষমা করে দেন মা, তাহলে আপনার সন্তান কবরের আযাব থেকে নাজাত পেয়ে যাবে, আপনার আজ সন্তান কবরে আযাব থেকে মাপ পেয়ে যাবে। কেননা দশ মাস দশ দিন তুমি গর্ভে রেখেছিলে। ও মা, কত কষ্ট, কত তোমাকে বেদনা পেতে হয়েছে মাগো, রাতের ঘুম হারাম করে এই সন্তানকে বুকের উপরে উজাড় করে শুয়েছিলে মা। ও মা, সারা রাত জেগে জেগে পার করে দিয়েছো মাগো, আজকে কবর নামক জায়গায় আযাবে ভোগ করছে। ও মা, তুমি কি ক্ষমা করবে না? তুমি কি ক্ষমা করবে না? বলছে, না ইয়া রাসূলুল্লাহ, আমি ওকে ক্ষমা করব না। কথা বা ভালো করে শোনেন, মায়ের সাথে যদি কোনোদিন কথাবার্তা কাটাকাটি যদি হয়, মুখে দু কথা বলবেন, কিন্তু কোনোদিন লাঠি নিয়ে কোনোদিন যেন কোনো সন্তান মাকে আঘাত করবেন না, কোনোদিন মাকে আঘাত করবেন না, পিতাকে আঘাত করবেন না। আপনি আপনার জবান দিয়ে মুখ দিয়ে দু চারটে কথা বলতে পারেন, বলে আপনি আবার বাপ মার কাছে ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু আপনি কোনোদিন লাঠি দিয়ে আঘাত করবেন না। সেই সন্তান লাঠি দিয়ে আঘাত করলেন, বলে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দেখছেন আমার পিঠে না একটা মারির দাগ আছে, ওই মারির দাগটা আজও পর্যন্ত আমার কেটে ওঠে, আর এই মারির দাগটা এত যন্ত্রণা হয়, এত কষ্ট হয়, আমি মা সইতে পারি না, তাই আমি ওকে ক্ষমা করব না। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ পাক সহজে ক্ষমা করবে না। আমার যেমন কবরের আযাব দেখাচ্ছ, এই সন্তান কবরে আযাব ভোগ করছে, এই আযাবটা একবার ওর মাকে দেখাও। কাকে দেখাও? কাকে দেখাও? এই আযাবটা ওর মাকে দেখাও। যদি মা দেখে একটু দয়া হয় তাহলে মনে হয় ক্ষমা করতে পারে। একবার জোরে বলুন, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? রসুল বলছেন, আল্লাহ আমার যে আযাবটা দেখাচ্ছেন এই আযাবটা ওর মাকে দেখাও। দেখেন মায়ের দরদ, মায়ের মায়া কতটা। কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মন দিয়ে শুনবেন।
দয়ার নবী আল্লাহকে কয়, ও আল্লাহ দয়াময়, এই মা জননী দেখাও আজাব যেমন দেখাচ্ছ আমায়। দয়ার নবী আল্লাহকে কয়, ও আল্লাহ দয়াময়, এই মা জননী দেখাও আজাব যেমন দেখাচ্ছ আমায়। আল্লাহ তখন সেই মা জননীর কবরের আযাব দেখায়। আল্লাহ তখন সেই মা জননীর কবরের আযাব দেখায়। দেখেছে ছেলে চোখে আগুনে সাপে ছোবল মেরে যায়। সাথে সাথে মা জননীর ছেলে কয় করে ক্ষমা, সাথে সাথে মা জননীর ছেলে করে ক্ষমা, মায়ের দোয়াই ক্ষমা করে আমার আল্লাহ রাব্বানা। মায়ের দিল, মায়ের দিল গো বলে আঘাত কবু দিও না, মায়ের চোখে পানি আল্লাহ সইতে কবু পারে না। মায়ের দিল গো বলে, মায়ের দিল গো বলে আঘাত কবু দিও না, মায়ের চোখে পানি আল্লাহ সইতে কবু পারে না। মায়ের
ওর মা যখন কবরে আযাব যখন দেখলেন, আল্লাহ রসুল বললেন, আল্লাহ কবরে আযাবটাকে মাকে দেখাও। মা দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে আহারে মা সইতে পারে না, সহ্য করতে পারে না, শত কষ্ট সব ভুলে গিয়ে সন্তানের জন্য আল্লাহর দরবার, আল্লাহ রসুলের সামনে দাঁড়িয়ে সন্তানের জন্য হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আমার সন্তান যা ভুল করেছে, কবরের আযাব এত কঠিন এত শক্ত, আমি যদি জানতাম আল্লাহ ওর জন্য বদদোয়া করতাম না। আল্লাহ আমি এখনই দাঁড়িয়ে কবরের সামনে তোমার কাছে হাত তুলে দোয়া চাইছি, আল্লাহ আমার সন্তানের কবরের আযাবকে মাফ করে দাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমা আজকে যদি তুমি মাপ না করতে বিশ্বাস করো, কিয়ামত পর্যন্ত এই সন্তানের কবরে আযাব মাপ হতো না। মা বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই যে কবরের আযাব আমি দেখে আমি সহ্য করতে পারি না, আমি থাকতে পারি না। আমার সন্তান, আমি দুনিয়া জমিনে বেঁচে আছি, আমার সন্তান কবর নামক জায়গায় গিয়ে এত কষ্ট এত আযাব ভোগ করতে হবে, আমি যদি জানতাম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিশ্বাস করুন আমার সন্তানের জন্য আমি হাত তুলে কোনোদিন বদদোয়া করতাম না, আমার সন্তানের জন্য কোনোদিন বদদোয়া করতাম না। তবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে আপনি লিখে নেন, আল্লাহ যেন আমার সন্তানকে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ যেন কবরটাকে রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ বানিয়ে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। শেষ সন্দেহে কবি কি লিখছেন একটু মন দিয়ে শুনবেন।
মায়ের দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না, মায়ের দোয়ার সাথে সাথে কবুল করে রব্বানা। মায়ের দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না, মায়ের দোয়ার সাথে সাথে কবুল করে রব্বানা। মাকে যারা কাঁদায় তারা জান্নাতকে গো পাবে না, মাকে যারা কাঁদায় তারা জান্নাতকে গো পাবে না। পিতা গো এলাকা বাবা মা তোর সোনার মদিনা। কবি কালে তুমি মায়ের কদম ধরে চেয়ে না ক্ষমা আবু সানে করে ছাবল করে দেবে সব মার্জনা। মায়ের দিলে মায়ের দিলে গো বলে আগা গো দিও না, মায়ের চোখের পানি আল্লাহ সই গো পারে না। মায়ের দিলে গো বলে আগা গো দিও না, মায়ের চোখে পানি আল্লাহ সইতে কভু পারে না। মায়ের।